হ্যালো বন্ধুরা, বাঁধাকপি তো আপনারা অনেক খেয়েছেন, এইভাবে একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো।
এটা নিরামিষ দিনে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন, খেতেও কিন্তু দারুণ হয়। ভাত হোক বা রুটি, পরোটা সব কিছুর সঙ্গে, এমনকি খিচুড়ির সঙ্গেও খেতে দারুণ লাগে। তার জন্য দেখুন এখানে ছোটো সাইজের একটা বাঁধাকপি এরকম ছোটো ছোটো কুচি করে কেটে নিয়েছি। তারপরে একটা প্রেশার কুকারের মধ্যে সামান্য একটু নুন দিয়েছি আর সামান্য জল দিয়ে এটা ঢাকনাটা আটকে গ্যাসে আমি একটা ছিটি দিয়ে নামিয়ে নেব। এবার এই রান্নাটা করার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য নিয়ে নিচ্ছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা শুকনো কলায় ভেজে নিচ্ছি। ফোড়নের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন এটা কিন্তু নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। নামিয়ে নিয়েছি। এবার রান্নার জন্য দেখুন কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। এই রান্নাতে কিন্তু অবশ্যই করে পাঁচফোড়নটা দেবেন, তবেই কিন্তু স্বাদটা দুর্দান্ত আসবে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বড় করে কেটে নেওয়া আলু। এবার দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুন দিয়ে আলুগুলো 1 মিনিট একটু মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি আমি। এই রান্নাটা কিন্তু একদম কম সময়ের মধ্যে হয়ে যায়। দেখুন আলুগুলো কিন্তু 1 মিনিট আমি ভেজে নিয়েছি মিডিয়াম আঁচে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ আদা বাটা। এই রান্নাতে কিন্তু মশলার পরিমাণটা কিন্তু খুবই কম লাগে। আদাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। টমেটোর ভেতরে দানাগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। টমেটোটা একটু বড় বড় করে কেটে নিয়েছি। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন, যাতে করে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন এখানে টমেটো কিন্তু বেশ নরম হয়ে গেছে। আলুর সঙ্গে একটু মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 4টে কাঁচা লঙ্কা। তবে রান্নাতে ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। এবার দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মটরশুঁটি, দিয়ে দিচ্ছি সামান্য নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য ধনে গুঁড়ো আর দিয়ে দেব সামান্য জিরে গুঁড়ো। এই রান্নাতে কিন্তু মশলার পরিমাণটা খুবই কম পড়ে। তারপরে দিয়ে দিলাম 2 চামচ মতো জল, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এবার আলুর সঙ্গে কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এসেছি আলুর সঙ্গে। এবার দেখুন সিদ্ধ করে রাখা বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের আঁচ এই সময় আমি মিডিয়ামে রেখে বাঁধাকপিটা কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব।
1 মিনিট মিডিয়াম আছে কিন্তু এটা কষিয়ে নেওয়ার পর এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিট। এই সময় লো টু মিডিয়াম আছে রেখেছি গ্যাসটা। এখানে বাঁধাকপি যেহেতু সিদ্ধ করা রয়েছে তাই রান্না হতে কিন্তু খুব একটা বেশি সময়ও লাগবে না। আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে। এখানে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ রান্না, দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে নুন, মিষ্টি, ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। আর সেই স্পেশাল মশলাটা কিন্তু সবার শেষে দিয়ে দেবো আমি, যেটা সবার প্রথমেই ভেজে রেখেছিলাম, এটা কিন্তু শেষেই দিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু গ্যাসটা অফ করে দেবো। এই রান্নাতে কিন্তু ধনেপাতা দেবো না, তবে কিন্তু এই যে মশলাটা দেওয়া হলো এটার স্বাদ কিন্তু চলে যাবে। একদম রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না।